হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ভালোবাসার মানুষগুলো কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি। দেখতে দেখতে দুটা রোজা আমাদের হয়ে গেল। 21শে ফেব্রুয়ারির জন্য আঁকা আঁকি গেছিলাম, মানে ছোট বোনকে নিয়ে গেছিলাম। তিন জায়গাতে ছিল, আজকে না মানে 19 তারিখে ছিল, 20 তারিখ মানে আজকে আর একদিন ছিল। তিনটাই ভিডিও করেছিলাম। একটা ছিল শিশু একাডেমি, একটা বইয়ের লাইব্রেরিতে, আরেকটা হলো শিল্পকলাতে। এই তিন জায়গাতেই ছিল। আর কালকে 21 তারিখ মানে শনিবার, সবাইকে জানাই 21শে ফেব্রুয়ারি। এই যে এখানে সবাই আঁকাআঁকি করছে, এই যে আমার বোনটাও আঁকাআঁকি করছে, সে পতাকা আঁকছে। মানে সে পুরস্কার পাক না পাক এটুকুই আলহামদুলিল্লাহ পড়ি আমি, মানে এটুকুই সে আঁকতে পারছে। এই যে এখানে সবাই শহীদ মিনার আঁকছে, মানে 21 তারিখে তার জন্য, মানে শহীদ মিনার দিবস, তার জন্য সেটাই সবাই আঁকছে। তা অনেকজনের শহীদ মিনারটা সুন্দর হয়েছে, সবাই ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে। তাদেরকে 21 তারিখে পুরস্কার দিবে, মানে কালকে পুরস্কার দিবে। তারপর হলো এগুলো ভালো স্কুলের বাচ্চারা হলো ওপরে বসেছে, তারা তো অনেক সুন্দর করে দৃশ্য আঁকে শহীদ মিনার। মানে এই যে দেখেন একে একে মানে উপরে গেছিলাম আমি, একটু ভিডিও করেছিলাম। তারপর এখানে সবাই বসে আছে। তারপরে এই যে আমি কিছু ছবি অ্যাড করে দিলাম শেষের দিকে, ভিডিওটা বেশি বড় করিনি। এই পর্যন্ত আমার ভিডিও ছিল। সবাইকে জানাই আমি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।